আগামী মরশুমের IPL-এ চেন্নাই সুপার কিংস ছেড়ে আরসিবির হয়ে খেলার প্রস্তাব দেওয়া হয় মহেন্দ্র সিং ধোনিকে। জবাবে কি বললেন চেন্নাইয়ের পাঁচবারের চ্যাম্পিয়ন করা অধিনায়ক? চেন্নাই সুপার কিংসকে পাঁচবার চ্যাম্পিয়ন করেছেন তিনি। এই মহেন্দ্র সিং ধোনিকে একজন প্রস্তাব দিয়েছেন আরসিবির হয়ে খেলার। প্রস্তাব এড়িয়ে যাননি ধোনি, জবাব দিয়েছেন, জানিয়েছেন আরসিবি খুব ভালো দল, কিন্তু তিনি যদি সেখানে চলে যান বা সমর্থন করেন তাহলেই চেন্নাইয়ের সমর্থকেরা কষ্ট পাবেন, সেটা তিনি চান না। একটি অনুষ্ঠানেই ধোনিকে এই প্রশ্ন করেন আরসিবির এক সমর্থক। তিনি বলেন, স্যার, এবার আপনি আরসিবিতে চলে আসুন, আমাদের IPL জেতান, নইলে অন্তত আরসিবিকে সমর্থন করুন, সেটা করলেও আমাদের ক্রিকেটাররা আমাদের অনেক আত্মবিশ্বাস পাবে। একটি অনুষ্ঠানে ধোনিকেই প্রশ্ন করেন আরসিবির এক সমর্থক। তিনি বলেন, স্যার, এবার আপনি আরসিবিতে চলে আসুন, আমাদের IPL জেতান, নইলে অন্তত আরসিবিকে সমর্থন করুন, সেটা করলেও আমাদের ক্রিকেটাররা অনেক আত্মবিশ্বাস পাবে। একটি অনুষ্ঠানেই ধোনিকে এই প্রশ্ন করেন আরসিবির এক সমর্থক। তিনি বলেন, স্যার, এবার আপনি আরসিবিতে চলে আসুন, আমাদের IPL জেতান, নইলে অন্তত আরসিবিকে সমর্থন করুন, সেটা করলেও আমাদের ক্রিকেটাররা অনেক আত্মবিশ্বাস পাবে।